হ্যালো বন্ধুরা, আজকে দেখো বানাবো পাটিসাপটা। পাটিসাপটা বানানোর জন্যে নারকেলটা একটু ভেজে নিচ্ছি। আর দেখো এখানে দিয়েছি কিন্তু আমি চিনি, চিনি দিয়ে একটু ভাজা ভাজা হচ্ছে। আর একটু দেবো খেজুরের গুড়। আর পাটিসাপটাটা বানাবো আমি খেজুরের গুড় আর হচ্ছে দুধ দিয়ে আমি গুলে নেবো। দেখো একটু নারকেল দিয়ে এই খেজুরের গুড়টা দিয়ে দিলাম। এইখানে দেখো দুধ গরম হচ্ছে, দুধ দিয়ে কিন্তু আমি পাটিসাপটার গোলাটা গলবো। দেখো সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কি দিলাম বলো? এটা হচ্ছে কাজু, কিশমিশ আর হচ্ছে বাদাম। মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, এটাও কিন্তু দেবো আমি। তবে বলো কেমন হবে আজকে পাটিসাপটা পিঠেটা। পাটিসাপটা বানাতে গেলে আগে ভালো করে নারকেলটা এইভাবে কষিয়ে নিতে হয়, যাতে একটু নাড়ুর মতো পাকানো হয়। কালারটা কি সুন্দর এসেছে না বলো? কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এতে কাজু, কিশমিশ, বাদাম সব কিছুই আছে। একটু আমি পিষে নিয়েছি, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি মোটা মোটা করে। দেখো বেশি ঘোরাইনি, একেবারে যাতে গুঁড়ো হয়ে যায়। তবে দেখতে থাকো। দেখো নারকেলটা কি কিন্তু কষানো হয়ে গেছে, দেখেছো? এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে হচ্ছে চালের গুঁড়োটা বানিয়ে নেবো, গোলাটা আর কি গুলে নেবো। দেখো নারকেলটা কিন্তু হয়ে গেছে, একটু মাখা মাখা হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এটা পুরো হয়ে যাবে। দেখো এখানে একটু হালকা গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো দুধ। দুধটাও কিন্তু একটু গরম করে নিয়েছি হালকা। এইবার দেখো দিয়ে দিলাম একটু চিনি, বেশি করে দেবো না, হালকাই দেবো চিনি, কেননা আমি গুড় দেবো। দেখো এবার চালের গুঁড়ো দিয়ে দিলাম, আগে এক বাটি দিলাম, এক বাটি দিয়ে ভালো করে কিন্তু গুলে নেবো। চলো আর এক বাটি দিই, দিয়ে তারপর ভালো করে চালের গুঁড়োটা ভালো করে গুলে নিই। দেখো এবার দিয়ে দিলাম একটু গুড়, ঠিক আছে?
এবার ভালো করে এটা মিলিয়ে নেব। এটা বেনে গেল পাটিসাপটার ডোর। দেখো আমার কিন্তু গুলাটা, পাটিসাপটার গুলাটা গুলা হয়ে গেছে, দেখেছো? এবার কিন্তু বানাবো, তবে আর বড় করব না ভিডিওটা, তোমরা তো সবাই জানো বানাতে। এই পর্যন্তই রেখে দিলাম।